প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার উপজেলার প্রশিক্ষক বা প্রশিক্ষিকার লিখিত পরীক্ষার ফাইনাল সাজেশন। ঠিক এই প্রশ্নটাই, ঠিক এই পিডিএফটাই আপনাকে চাকরি দিবে। বিস্তারিত সঠিক টেকনিক জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং আপনারা যারা আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে এমসিকিউ পরীক্ষায় পাশ করেছেন, আপনাদের লিখিত পরীক্ষা জুলাই মাসের মধ্যেই ঢাকায় অনুষ্ঠিত হবে। যে কোনো স্কুল অথবা কলেজে আপনার সিট পড়তে পারে। পরীক্ষার এক সপ্তাহ আগে আপনার ফোনে SMS আসবে। এটা হচ্ছে 2023 সালের 14ই জানুয়ারি অনুষ্ঠিত হওয়া বিগত সালের আনসার বাহিনীর টিআই পদের লিখিত পরীক্ষার প্রশ্ন। ভাই, এখানে যেই টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে সেই টপিকগুলো আপনাকে খুব ভালো করে ফলো করতে হবে। এক কথায় প্রকাশ, বাগধারা, সমাস, শুদ্ধ বানান, এছাড়াও সমসাময়িক একটা অনুচ্ছেদ, ম্যাথ কোন টপিকগুলো থেকে আসে, দৈর্ঘ্য প্রস্থ, মান নির্ণয়, জনসংখ্যা, ইংরেজি কোন টপিকগুলো থেকে আসতেছে, translation, appropriate preposition, phrase and idioms, article must be. এই কয়টা টপিকে আপনি যদি ফলো আপ করেন, আমাদের পিডিএফ সাজেশনটা যদি একটু ভালো করে পড়েন, ইনশাআল্লাহ নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে এমসিকিউ পিডিএফ সাজেশন নিয়ে নিজের যোগ্যতায় এমসিকিউ সাজেশন পড়ে পাশ করেছে এমসিকিউ পরীক্ষায়। তাই লিখিত পরীক্ষায় আপনাদের প্রতিযোগী অনেক কমে গেছে। উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে চাকরি পেতে আমাদের এই সাজেশানে বিগত সালের যত লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান আছে সব আপনাকে খুব সুন্দর করে ফলো আপ করতে হবে, ওভারঅল পড়তে হবে। ভাই, আপনি যদি একটু মন দিয়ে এই কয়টা দিন জাস্ট এই পিডিএফ সাজেশনটা রিভিশন করেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনি নিজের যোগ্যতায় চাকরি পাবেন, একদম কোনো ঘুষ ছাড়া, একদম কোনো টাকা পয়সা ছাড়া। মূলত আপনাকে বুঝতে হবে কোন টপিকগুলো থেকে প্রশ্ন হচ্ছে এবং আপনি কিভাবে পড়বেন, কেন পড়বেন। এবং আরেকটা কথা আপনাকে বলতে চাই, 60% কোশ্চেন আপনি রিপিট পাবেন বিগত সালের প্রশ্নগুলা থেকে। তো সেই আলোকে আমাদের এই পিডিএফ সাজেশনটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু আনসার বাহিনীর লিখিত পরীক্ষার জন্য তৈরি করা। এই সাজেশনটাতে আপনি প্রথমে আনসার বাহিনীর ইতিহাস, আনসার বাহিনী নিয়ে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন পাবেন। বাংলায় যে সকল টপিক থেকে প্রশ্ন হয়, যেমন এক কথায় প্রকাশ, বাগধারা, সমাস, কারক বিভক্তি, শুদ্ধ বানান, প্রত্যেকটা টপিক রয়েছে। ইংরেজি article, preposition, phrase and idioms, translation, প্রত্যেকটা টপিক রয়েছে। ওভারঅল 111 পেজের এই পিডিএফ সাজেশনটা দাম মাত্র 50 টাকা। হোয়াটসঅ্যাপে একটা SMS করে মাত্র 50 টাকা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে SMS করার সাথেই এই সাজেশনটা আপনি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন।
বিগত বছরগুলোতে যেই অধ্যায় থেকে ম্যাথ এসেছে সেই অধ্যায়গুলোর অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আমরা এখানে তুলে ধরেছি, যেই ম্যাথগুলো আপনি একটু বসে বসে করলে ইনশাআল্লাহ নিজের যোগ্যতায় চাকরি পাবেন। ভাই, আপনি তো এমসিকিউ পরীক্ষায় পাশ করছেন, আপনি এমনিতেই কোয়ালিফাইড। যে এমসিকিউ পরীক্ষা পাশ করতে পারে সে লিখিত পরীক্ষায়ও পাশ করতে পারে। বিগত সালের প্রশ্নগুলো শেষে অসংখ্য ভাইবার কোশ্চেন দেওয়া আছে এবং হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিকে ঘুরে দেখবেন। আর নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই সাজেশানটা নেবেন এবং পড়বেন। ধন্যবাদ সবাইকে।